আসসালামু আলাইকুম। আজ মুদির দোকান নাটক নিয়ে কথা বলবো। অভিনয় করেছেন নিলয় আলমগীর এবং হিমি। সে বিদেশে যাওয়ার জন্য ভিসা করে, তার বাপের একটা জমি ছিল সেটা বিক্রি করে দেয়। বলে হিমি বলে যে বিদেশে যাওয়ার দরকার নাই, আমি একা থাকবো, ভয় করবে তুমি কি এখানে কি করবে একা একা, তার থেকে ভালো একটা বাড়িতে মুদির দোকান দাও। বউয়ের পরামর্শে সে একটা মুদির দোকান দেয় এবং সেখানে সব গ্রাম মানুষকে ডেকে এনে দোয়া করা হয়, তার দোকান চালু হয়। সে প্রতিদিনের মতো দোকানে বসে তার একজন সহচর বন্ধুকে নিয়ে। তো গ্রামের অনেক মানুষ আসে দোকান থেকে বাজার সদাই নিতে, তখন সব টাকাই বাকি নিতে চায়। তখন সে প্রথমে বলে কোনো বাকি দেওয়া হবে না, নগদ নিতে হবে। কিন্তু তখন তার দোকানে কেউ আসে না। তাকে অনেক কথা বলে মানুষকে যে ও দেয় না, গালাগালি সব কথা। পানি অনেক মুহূর্ত আছে। এখন এক একজন তার মুদির দোকান থেকে দশ হাজার, বারো হাজার, বিশ হাজার টাকা বাকি নেয়, কিন্তু যখন সে টাকা চাইতে যায় তখন তাকে কেউ আর টাকা দেয় না। তার মুদির দোকানটা একবারে শেষ। সে টাকা তোলার জন্য এক একজনের বাড়িতে গিয়ে, বউ আমি এখানে থাকবো, এখানে খাবো, কারণ আমার তো টাকা নেই যে বাড়িতে বাজার সদাই করে খাবো। এভাবে এক একজনের বাড়ি থেকে টিভি ফ্রিজ নিয়ে আসে, কারণ তারা তার টাকা বাকি দেয় না, খালি এদিন না ওই দিন ঘোরায়। হঠাৎ একদিন হালখাতা করে, তার হালখাতা মিষ্টি খাওয়ার লোভে তারা তার বাড়িতে যায়। তখন তাদেরকে সবাইকে বন্দি করে বাড়ি কেরোসিন ঢেলে দেয়। তারা মনে করে হয়তো তাদেরকে আগুনে জ্বালিয়ে দেবে, কিন্তু তা করে না। তখন সবাইকে বের করে কিছু শিক্ষামূলক কথা বলে। সে বলে মুদি দোকানদার তো শুধু দোকানটার উপরে ভরসা করে তারা বেঁচে থাকে, তাদের বউ বাচ্চা সবাইকে পালার জন্য। এখন আপনারা যদি এভাবে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাকি নিয়ে টাকা না দেন, তাহলে আমার সংসারটা কিভাবে চলবে? প্রত্যেকেই সমাজে অনেক যুবক যারা ব্যবসা দিয়ে আপনাদের মতো বাকি বাকি নেওয়া লোকদের জন্য তারা আত্মহত্যা করে টাকা না পেয়ে, তো আপনারা এইসব করবেন না। শিক্ষামূলক অনেক কিছু কথা ছিল, অবশ্যই আপনার নাটকটি দেখবেন, নাটকটি বুঝতে পারবেন। আসলে মুদি দোকানদারদের তো মানুষ, তো আপনারা নগদে ক্রয় করবেন। নাটকটি আপনারা NAFEntertainment YouTube চ্যানেলে পেয়ে যাবেন।